এই শরীর খারাপ নিয়েও চলে এলাম সকাল সকাল ঘুম থেকে উঠে বাপের বাড়ি। তো আমার ছেলেও এলো অবশ্য প্রায় দেড় বছর। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন?
পরে।
আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। যাই হোক, এই দেখুন চলে এলাম আমি বুনিয়াদপুরে, টোটোতে উঠে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আসলে কি কয়েকদিন ধরে মা বলছে আয় আয় আয়, অনেকদিন আসিসনি, সবাই মিলে আয়। আসলে আমরা সবাই মিলে অনেকদিনই আসিনি, কিন্তু আমাদের বাড়িতে এসেছি, আমি একা এসেছি, একা গেছি, কিন্তু আমার ছেলে ও সবাই মিলে আসেনি। তারপর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে মায়ের হাতের গরম গরম রান্না চারটে খেতে বসে গেলাম। বাপু কি আর করব, মায়ের হাতের রান্না দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো ভালো ভালো রান্না দেখে আর কে লোভ সামলাতে পারে বলুন। তার উপর মায়ের হাতের রান্না বলে কথা। আর আমার মা না ভীষণই সুন্দর রান্না করে, এত সুন্দর রান্না করে, খুব সুন্দর পরিপাটি করে এক এক করে সব বসে বসে রান্না করবে। আর তার মধ্যে শুনেছে মেয়ে জামাই আসবে, শুনেছে কি জানেই মেয়ে জামাই আসবে, আর রান্না না করে থাকতে পারে? তাই তো কত কিছু পরিপাটি করে করেছে নিজে নিজেই। খাসির মাংস করেছে, একটু ডাঁটা ছোট মাছ দিয়ে ময়া মাছ খেতে ভালোবাসি, চচ্চড়ি করেছে, শাক ভাজা করেছে, তারপরে এদিকে করেছে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, মালাইকারি করেছে, আরও কি করেছে যাই হোক আমার মনে নেই। তারপরে কি খেয়ে দিয়ে একটু দুপুরে রেস্ট নিচ্ছে। আর এত কাশি এত কাশি থামছে না, তখন মা আবার গলায় এসে তেল দিয়ে দিল। আর বাবা বলছে তোর ওই ওষুধগুলো হবে না, আমি যাচ্ছি ওষুধ নিতে। তাই বাবা আবার ওষুধ আনতে চলে গেল। আসলে মা না, মা বাবা দেখে থাকতে পারে না সন্তানের কষ্ট। ওই যে আমার শরীর খারাপ, তাই বলছিল তুই আয় এখানে দুটো দিন রেস্ট নিয়ে যা, আমি তোকে ঠিক করে দিই। যাই হোক, যেহেতু কফ সিরাপগুলো খেয়েছি, কফ সিরাপ খাচ্ছি, আর কফ সিরাপ খেয়েছিলাম তাই না ঘুমিয়ে গেছিলাম।
যাচ্ছি।
তারপর বিকেলে উঠে দেখি মা উনুনে রান্না করছে, মানে রাতের জন্য রান্নাটা করে রাখছে। একটু সন্ধে সন্ধে লেগেছে। আর এই দেখুন আমার মায়ের মন্দির, আমার মায়ের মন্দিরে না এলে তো হবেই না। আর এই যে আমার বাবা ভোলানাথ, আর এই যে আমাদের পুরোনো বট গাছ। চলুন একটা জিনিস দেখাচ্ছি, এই যে চলুন চলুন।
চলুন।
জানেন তো এই মাঠটাতে না ছোটবেলায় কত খেলেছি আমরা, পাড়ার সব ছেলে মেয়েরা মিলে কম খেলা খেলেছি এই মাঠটাতে। এই মাঠটা এখনো ওরকমই আছে। যাই হোক, সব কিছু করে না একটু চা বসিয়ে দিলাম। আর এই যে পুকুরটাতে কত স্নান করেছি, কত লাফিয়েছি ঝাঁপিয়েছি। আগেকার দিনগুলো না একটু আলাদাই যেন ছিল, সব পাড়ার ছেলে মেয়েগুলো খুব মিল ছিল, একসাথে খেলাধুলা ছিল, বেশ ভালো লাগতো জানেন তো ছোট্টবেলার দিনগুলো। আর বাপের বাড়িতে এলেই না এই ছোট্টবেলার দিনগুলো বেশ মনে পড়ে যায়, বেশ মিস করি। যাই হোক, তারপর এখানে গরম গরম একটু আদা দিয়ে, আদা লবঙ্গ সব কিছু দিয়ে চা খেলাম। আর বাবা এই যে ওষুধগুলো নিয়ে এসে আমাকে বুঝিয়ে দিচ্ছিলো, এটা খাবি ওটা খাবি। কফ সিরাপ নিয়ে এলো, একটা কফ সিরাপ ছিল, বলছে ওটা হবে না, তুই আমি যেটা নিয়ে এসে দেবো সেটাই খেতে হবে। ওই যে বাবা মার চিন্তা সবসময় বলি। তারপরে কি একটু চাটা খেয়ে একটা মেডিসিন খেয়ে নিলাম, আর দুটো আছে পরে খাবো। যাই হোক, কফ সিরাপটা তখন খাইনি যে রাত্রে খাবো, কারণ কফ সিরাপ খেলে এত ঘুম হয় আর মাথা উঠাতে পারি না। এই দেখুন এটা কিসের গাছ বলুন তো? যারা যারা চিনে গেছেন বা বুঝে গেছেন আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, আর যারা যারা বুঝেননি তাদেরকে বলছি এটা না মহুরির গাছ। আমার মা না মহুরি এখানে কি মহুরি না কি ফেলেছিল, তখন তারপর থেকে না এই গাছটা হয়েছে। কত সুন্দর হয়েছে মহুরির গাছটার, কতগুলো মহুরিও ধরেছে। আমি আবার মুখে দিয়ে দেখছিলাম যে সত্যি সত্যি কি মা বলছে, দেখ দেখ সত্যি মহুরির গাছ। তারপর আমি মুখে দিয়ে দেখলাম হ্যাঁ কি সুন্দর মহুরি গাছ। আমি আবার বলছিলাম এটা হেলে গেছে, টেনে একটু বেঁধে দিও। আর এই যে আমার মা একটু কাজের বাড়ির ভিতরে গেছে, তারপর বাবা বসে গেছে উনুনের পাড়ে। আমার বাবাও কিন্তু সে রান্না করে, দারুণ রান্না করে। আর এই যে এদের সাথে একটু পরিচয় করে দিই, এটা আমার ঠাকুরদা, ঠাম্মা, তারপরে এখানে আছে আমার দিদা, দাদু, আর এটা আমার আর একটা দিদা, মায়ের মাসি। দেখুন সবাই কত সুন্দরভাবে বসে আছে এক জায়গায়, কেউ নেই যাই হোক আমার এখন আর। তারপরে কি সব রেস্ট টেস্ট করা হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। এবার একটু রেডি হয়ে গেছে যে আমার ছদ্দির বাড়িতে যাব। আর এই যে গদনুটা আসলে তো আমার পাশে থাকতে হবে, ক্যামেরা অন করলে তো একটু ওকে ডিস্টার্ব করতেই হবে। যাই হোক খুব ভালো লাগে অবশ্য আমার। তারপরে সবাই মিলে চলে গেলাম আমার ছদ্দির বাড়ি। হ্যাঁ অনেকেই ভাববেন হয়তো যে নাইটি পরে কেন যাচ্ছ ছদ্দির বাড়িতে।
বাড়িতে
আসলে আমার ছদ্দির বাড়িটা না আমার বাবার বাড়ির থেকে একদমই কাছে, এই পাড়া আর ওই পাড়া মানে কাছাকাছি। আর নিজের পাড়া তো, ওই জন্য নাইটি পরে গেলে কিছু মনে হয় না। এই যে ছদ্দির বাড়িতে চলে এলাম কথা বলতে বলতে। আর আমার ছদ্দির বাড়িতে না একটা জিনিস ভীষণই ভালো লাগে, ওরা দুজনায় এত গাছ পছন্দ করে, এত গাছ, ওদের পুরো বাড়িতে শুধু গাছেই ভর্তি, এত রকমের ফুলের গাছ, এত রকমের। আর এই যে দিলীপ দা কত সুন্দর করে গাছের যত্ন করে, সকাল বিকাল জল দেয়। আসলে যত্ন না করলে হয় নাকি, সব জিনিসেরই যত্ন আছে। যেমন এই যে নিচটা সোজা কত গাছ, উপরেও কিন্তু ছাদের অনেক গাছ। আর শীতের মধ্যে ওদের এত রকমের ফুল লাগায়, এই গাছের জন্য না আমার দিদির বাড়িটারও বেশি সুন্দর লাগে। আসলে আমাদের এতটা জায়গা নেই তো আমরা পারি না, ওর খুব সুন্দর সামনে জায়গা আছে, ওই জন্য এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। ভীষণই আমার দিলীপ দা দিদি এই গাছগাছালি ভীষণই ভালোবাসে আর খুব সুন্দর করে লাগায়।
শৌখিন।
এই দেখুন গাছে আবার কত আম ধরেছে। চলুন ওইদিকে আরো গাছ আছে, ফুলগুলো দেখায়। ফুলগুলো কত কত সুন্দর লাগছে না দেখতে, কি সুন্দর করে ধরে আছে। একটু যত্ন না নিলেও হয় না, গাছ লাগালেও হয় না, শুধু ওদেরকে যত্ন করতে হয়। এই যে কত সুন্দর করে যত্ন করে। আর এই গাছগুলো আমার না বেশ ভালো লাগে, এত রঙিন ফুল, আমি তো এই ফুলগুলো দেখলে খুব মানে প্রেমে পড়ে যাই।
এবার
যখন শীত পড়বে না, যদি আসি বাবার বাড়িতে, তাহলে আমার দিদির বাড়িতে আবার যাব। ও শীতের মধ্যে আরও কত রকমের ফুলের গাছ লাগায়। চলুন এবার ছাদে গিয়ে দেখি। এই যে ছাদেও দেখুন কত ফুলের গাছ, তাও অনেক ফুলের গাছ যাই হোক মারা গেছে রোদে টোদে। এই যে নীলকণ্ঠগুলো কি ভালো লাগে, চাপা ধরনের। আর এই যে কত রকমের ঘাস ফুলের গাছ। আর এই দেখুন আরেকটা জিনিস দেখা, চলুন, এই যে আমার স্কুল, কি মিস করি স্কুল লাইফটা, কি মিস করি স্কুলটাকে, দেখলে ভীষণ মন খারাপ হয়ে যায়। সেই ছোট্টবেলায় এই স্কুল থেকে পড়াশোনা তো খুব মিস স্কুল লাইফের কথা হয়তো আমার মনে হয় কেউ ভুলবে না।
করি
আর একটা সময় আসে যে সময়টার পরে স্কুল লাইফের কথা, ছোটবেলার কথা কিন্তু ভীষণই মনে পড়ে। আমার যেমন পড়ে, আর কোনো বান্ধবীর সাথে দেখাও হয় না, কারণ সব বান্ধবীদেরই বিয়ে হয়ে গেছে, কেউ এখনও পড়াশোনা করছে, তো ভীষণই মিস করি আমি। যাই হোক নিচে এলাম, এসে দেখি এই যে আমার সোনা মাটা জানলার উপর দাঁড়িয়ে আছে। ও এলে এই যে বক্স জানলাটার উপর দাঁড়িয়ে থাকে, গাড়ি টাড়ি যায় সামনে পার্ক, ও চুপচাপ দেখবে, ওর ভীষণ ভালো লাগে। তারপরে কি দিদি একটু চাউমিন করলো, আর এদিকে চা বসিয়ে দিয়েছে। যেহেতু আমার ভালো লাগছে না তাই আমি বললাম কিছুই খাবো না। আর আমার খালি মাথা ঘুরছিল, গিয়ে গিয়ে শুয়ে পড়ছিলাম। ওরা দুজনেই করছিল, দিদি করলো, আমার ভাইয়ের বউ টুকা করলো।
আর এই যেখানে চাউমিনটা নিয়ে নিয়েছে, আর সবার আগে তো সবার বড় আমাদের অতিথি ওই নেবে, ওকেই দেওয়া হলো। ওই তো পটপট করে যাচ্ছে, আমাকে একটু দাও, এই করো সেই করো, খেতে বসে গেছে, বলে গরম লাগছে এই লাগছে আর কি। তারপরে এদিকে আমিও চাউমিন একটু নিয়ে নিলাম, সস টস দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে চাউমিনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। যাই হোক, এই যে আমার ভাইয়ের বউ বলছে দিদি ভাই আরেকটু না আরেকটু না, আমি বলেই যাচ্ছি না রে আর দিও না। ঘুরে ফিরে এসে ও আবার একটু আমাকে দিল, বলে অতগুলো কে খাবে, আরও অনেকগুলো আছে তুমি নাও। যাই হোক, আমি উঠে উঠে দিচ্ছি, ও দিচ্ছে, তো একটুটা নিয়ে নিলাম, কি আর করবো, অনেকটাই হয়ে গেল। আমি ভাবলাম রাতে আর ডিনার করব না, এতগুলো খেয়ে আর ডিনার করা যায় না।
নাকি?
যতই শরীর খারাপ লাগুক যাই হয়ে যাক না কেন, বাবার বাড়িতে এলে মানে নিজের বাড়িতে এলে একটা আলাদাই মেয়েদের শান্তি লাগে, তাই না বলুন? আর দিদি টিদির বাড়ি গেলে সবারই ভালো লাগে। তারপর আবার এই যে একটু চা করলো, আর আমার এই চাটা খাওয়ার পরে বেশ আরাম লাগলো, কারণ গলাটা প্রচণ্ড খুসখুস করছিলো আর মানে কাশি হয়ে যাচ্ছিলো। তারপরে ও কেটে নিল একটু তরমুজ, আমি একটা খেয়েছি, যাই হোক খাবো না খাবো না করে, যেহেতু দিলীপদা দিল, আমার ছোটো জামাইবাবু দিল আদর করে শালিকে। তারপর কি বাড়ি এসে একটু মা বেটি দোলনাতে দোল খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল সন্ধ্যাবেলাটা দোল খাতে। আর এত সুন্দর ছাদে হাওয়া হচ্ছিল, কি আর বলবো। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।